সত্যি বলতে দরদকে নিয়ে যে বিষয়টা ঘটছে সেটা সত্যি বলতে আর নেওয়া যাচ্ছে না। এবং মামুন মামুন ভাই সেই ফেব্রুয়ারি মাস থেকে আমাদেরকে প্রমিস করে আসছে যে দরদ আসছে, দরদ আসছে। দরদ নিয়ে তিনি আপডেট দিচ্ছেন যে দরদের আপডেট আসছে, দরদের গান আসছে। আলটিমেটলি দরদ সম্বন্ধে আমরা কোনো কিছুই কিন্তু জানতে পারছি না। দরদ নিয়ে আমাদের কাছে এখন কোনো রকম আপডেট কিন্তু নেই। দরদ এক্স্যাক্টলি অফিসিয়াল যে স্টেটমেন্ট, যে আপডেট মানে রিলিজ কবে হচ্ছে, মামুন ভাই রিসেন্টলি বলেছিলেন যে তিনি সেপ্টেম্বর মাসেই কিন্তু রিলিজ দেওয়ার প্ল্যান করছেন। বাট আলটিমেটলি যা খবর আসছে এবং নামী পত্রিকা এবং তার সঙ্গে সঙ্গে যেহেতু এটা এসকে মুভিজেরও কিন্তু একটা প্রজেক্ট, ইন্দো বাংলা প্রজেক্ট, এবং হিমাংশু ধানুকা যিনি কর্ণধার এসকে মুভিজের, তিনিও কিন্তু এটা একটা নামী পত্রিকাকে জানিয়েছেন এবং আমি নাম করেও বলছি যে আনন্দবাজার অনলাইন, তিনি বলেছেন যে তাদের যে আঠেরোটা ছবি তার মধ্যে দরদও কিন্তু রয়েছে। সেই দরদ আলটিমেটলি সেপ্টেম্বর মাসে মুক্তি দেওয়া কতটা যুক্তিযুক্ত বা কতটা হবে সেটা সময় কিন্তু বলবে, বাট সম্ভাবনা কিন্তু নেই। এবারে তারা প্ল্যান করছে পুজো বা পুজোর পরে। পুজো যদি প্ল্যান করেন তাহলে সেখান থেকে কিন্তু একসঙ্গে অনেকগুলো ছবির সঙ্গে কিন্তু ক্ল্যাশে পড়তে হবে, যেটা I think মনে হচ্ছে হবে না। এইবারে বিষয়টা হচ্ছে আদৌ কি এটা পুজোতে আসবে নাকি পুজোর পরে আসবে, আদৌ কি দরদ মুক্তি পাবে, এটা সব থেকে বড় কিন্তু প্রশ্ন। এবং এই জন্য মামুন ভাইকে অনেকে উল্টো পাল্টা গালিগালাজ করে যে তাদের ইমোশন নিয়ে খেলা হচ্ছে, যেহেতু শাকিব খানের ফ্যান, শাকিব খানের একটা হিউজ লেভেলের ফ্যান বেস কিন্তু আছে, তার তাকে নিয়ে একটা ছেলে খেলা করা হচ্ছে। এই সমস্ত বিষয়পত্র চাপাবাজ, ধাপ্পাবাজ, এরকম নোংরা নোংরা মন্তব্য কিন্তু করা হচ্ছে। এবং এই নোংরা মন্তব্যটা যারা করছে এরা তাদের ব্যক্তিগত ব্যাপার, এটাকে আমার নিয়ে কিছু বলার নেই। বাট আমার বক্তব্যটা হচ্ছে এই জায়গাতে, যেহেতু দরদ একটা আমাদের কাছে ইমোশনস, দরদকে নিয়ে আমরা আশাবাদী, প্রচণ্ড কনফিডেন্ট যে দরদ একটা ভালো প্রজেক্ট হবে, যার টিজারটা বেশ কিন্তু প্রমিসিং লেগেছিল আমার, সেই জায়গা থেকে বিচার করলে দরদের কিছু একটা আপডেট আসা উচিত, অ্যাটলিস্ট রিলিজ ডেট। আমার এটা মামুন ভাইয়ের কাছে রিকোয়েস্ট, অ্যাটলিস্ট রিলিজ ডেটটা অ্যানাউন্সমেন্ট করা উচিত, যেটা গত ফেব্রুয়ারি মাস থেকে আমরা শুনে আসি যে এই দিনে মুক্তি পাবে, সব কিছু সব কিছু ঠিকঠাক থাকলে, এবং আলটিমেটলি সব কিছু ঠিকঠাক হচ্ছেই না, দরদ মুক্তিও পাচ্ছে না। এবারে দেখা যাক ইন ফিউচারে কী হয়। তোমাদের কি মতামত, দরদ কবে মুক্তি পেতে পারে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।